আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কোয়েল পাখির ডিম অ্যাভেলেবেল আছে। এখন বর্তমানে আমরা মেশিনে অ্যাভেলেবেল ডিম ঢোকাচ্ছি। আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা এবং কোয়েল পাখির বীজ ডিম নিতে চাচ্ছেন, অবশ্যই এখন আমাদের কাছে বাচ্চা এবং কোয়েল পাখির বীজ ডিম অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি এবং দুবাই জাম্বুর বীজ ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের খামার ভিজিট করে পাখি নেওয়ার চেষ্টা করবেন এবং দূর দূরান্ত যারা আছেন ইনশাআল্লাহ আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে পাখি পাঠিয়ে থাকি। বর্তমানে বীজ ডিম আমাদের কাছ থেকে পাচ্ছেন সাড়ে চার থেকে পাঁচ টাকার মধ্যে। যারা একটু বেশি সংখ্যক ডিম নেবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে হ্যাঁ আপনাদেরকে ডিম দেওয়া যাবে। আর সাধারণত আমরা ডিম বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আমাদের কাছ থেকে জিরো এবং রানিং ডিম পড়া সকল বয়সের পাখি ক্রয় করতে পারবেন। আমরা বর্তমানে জিরো বা একদিন বয়সে পাখি বিক্রি করছি সাড়ে আট টাকা পার পিস, বোর্ডিং কমপ্লিট বাচ্চা বিক্রি করছি বিশ টাকা পার পিস, পনেরো দিন বয়সের বাচ্চা বিক্রি করছি পঁচিশ টাকা পার পিস, বিশ দিন বয়সের বাচ্চা বিক্রি করছি তিরিশ টাকা পার পিস, পঁচিশ দিন বয়সের বাচ্চা পঁয়ত্রিশ টাকা পার পিস, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পঞ্চাশ টাকা এবং পুরুষ পাখি চল্লিশ টাকা পার পিস। যারা একদম ডিমের জন্য রানিং ডিম পাড়া পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে থেকে রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে পারবেন পার পিস আশি টাকা। আমরা সাধারণত এ সকল পাখি বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই এ সকল পাখি অর্ডার করতে হলে সর্বনিম্ন আমাদের কাছ থেকে জিরো বাচ্চা অর্ডার করতে হবে পাঁচশো পিস এবং রানিং ডিম পাড়া থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট সকল প্রকার বাচ্চা মিনিমাম অর্ডার করতে হবে একশো পিস। এবং আমাদের ডেলিভারি সিস্টেম সাধারণত মিনিমাম তিন তিনের থেকে চার দিন আগে আমাদের বুকিং দিতে হয় এবং বুকিং দিয়ে রাখলে ইনশাআল্লাহ যখন আমরা মাল পাঠিয়ে দেই তখন কাউন্টার মাস্টারের সাথে কথা বলে আমাদের বাদ বাকি টাকা পেমেন্ট করলেই আপনাদের কাঙ্ক্ষিত মাল আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে যাবে। শুধুমাত্র আপনাদের গাড়ি ভাড়াটা দিতে হবে। গাড়ি ভাড়ার সিস্টেম হচ্ছে আমার এখান থেকে আপনার ওখান থেকে একজন যাত্রীর যে ভাড়াটা সেই ভাড়াটা দিয়ে দিলে ইনশাআল্লাহ পাখি চলে যাবে গন্তব্যস্থানে। তাই আপনারা যারা পাখি এবং পাখির বীজ ডিম নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আসসালাম।